একদম মাইরা ফেলাইব যে গুলি নিছে। যে জায়গায় মেলার হাঁটার জায়গা থাকে না, এই জায়গায় এখন মেলায় লোকই নাই। ছোটবেলায় মেলায় আমার যে টার্গেট থাকতো এটা বেলুন কিনা, কালারফুল বেলুন, সুন্দর। আমরা মেলায় যাচ্ছি, বেলাশির মেলা, গাতার মেলা, বেলাশির banni. ধান ক্ষেতের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি ছোট্ট একটা আইল ধরে। পিছলা খাইয়া পড়লে খবর আছে। লাল মাটির কাঁঠাল, এগুলো সব লাল মাটি, আমাদের এলাকার ঐতিহ্য এই লাল মাটি। আমরা চলে এসেছি বেলাশী মেলায়। কালবৈশাখী ঝড়ের কারণে মেলা মোটামুটি পণ্ড। মেলার অবস্থা খারাপ, এমনি তো ক্ষেত আছিল, ক্ষেতের মধ্যে দিছিল জমায়া, এখন পুরা কাদা আর কাদা। মাসকালাই এত পেক কাদার মধ্যেও অনেক মানুষ ঘরে থাকতে পারে নাই, মেলায় চলে আসছে, দেখতে পাচ্ছেন। জমছে ভালোই। এখন ভিতরে যাচ্ছি আর লোক সমাগম বাড়ছে। গ্রাম্য মেলা এখন স্মার্ট ওয়াচও পাওয়া যায়, হরেক রকমের আচার। মেলার আকর্ষণ হলো বুটমুড়ি, ব্যাপক ভিড় এই বুটমুড়ির দোকানে।
সবচেয়ে বেশি ভিড় মহিলাদের জিনিসে, দেখতে পাচ্ছেন মহিলারা ব্যাপক ভিড় করতেছে, আর বাচ্চারা, শিশু বাচ্চারাও বেশি। মোট কথা আকাশ খারাপ, এই জন্য তারা মাল বের করতেছে না, আবার নি গোটায় ফেলা লাগে, এই জন্য বৃষ্টি যে কোনো সময় শুরু হইতে পারে। আবার এদেরই মেলার বয়স, একদম মাইরা ফেলাইব যে গুলি নিছে। দেখেন এটা হচ্ছে হাওয়ার গুলি, বাবল গাম। এই কি খাও তোমরা? হ্যাঁ দাও, জোরে ঘোরান্ডি দাও। কি পাইছো? একটা পাইছো মাত্র? আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার চান্স দাও, দাও তুমি আরেকটা দাও। মেলার আকর্ষণ চিংড়ি, চিংড়ির মুখা। এইগুলা কত করে? কত টাকা পিস? কোনটা কোনটা বিশ টাকা? এটা কত? এটা তোমরা কি বেলুন কিনছো? বেলুন কিনবা না? কি কিনবা? চাকু কিনবা? সর্বনাশ। যে জায়গায় মেলার হাঁটার জায়গা থাকে না, এই জায়গায় এখন মেলায় লোকই নাই। ছোটবেলায় মেলায় আমার যে টার্গেট থাকতো এটা বেলুন কিনা, কালারফুল বেলুন, সুন্দর। এই রসগোল্লা খাওয়া ছিল আমার প্রথম কাজ। রসগোল্লা বদলায় গেছে অনেক, আগে সাদা ছিল। চমৎকার মিষ্টির দোকান, আর একটা মিষ্টির দোকান।
দয়া করে
বাহ, ওয়ালটনের শোরুমও আছে, সুন্দর। এই প্রথম বেলাশী মেলায় মনে হয় যে ওয়ালটনের শোরুম চলে আসছে। চমৎকার ব্যাপার স্যাপার। মেলার অন্যতম আকর্ষণ ছিল এই চরকি, নাগরদোলা। প্রচুর লোকজন তামসা দেখতেছে, আর এখানে চরকি করতেছে। পাশেই ফুচকার দোকান, খালি খেয়ে নেবেন। বৃষ্টি আপনাদেরকে একদম বস্তায় ভরে ফেলাইছে। হ্যাঁ,
ব্যাগ না আমি ধুয়ে দিলাম বাগুড়িয়া।
জিনিস ছিল, কত জিনিস ছিল সাজানোর মতো, এগুলো তারা সাজাইতেই পারে নাই আজকে, সব বস্তায় ভরে রাখছে। অনেক জিনিস ছিল সাজানোর, কিন্তু বস্তায় ভরে রাখছে, কিন্তু সাজাইতেই পারে নাই, অবস্থা খারাপ। কাকা পাখা কত করে বেচেন? পঞ্চাশ টাকা, তো ভালোই তো দাম। আজকে তো সুবিধা করতে পারতেছে না, না লোকজন নাই। মেলাতে খালি লইলাম এক কেজি জিলাপি, এখন বাসায় চলে যাবো। কাদার মধ্যে বেশিক্ষণ মেলায় হাঁটাহাঁটি করা সম্ভব না, তাই চলে যাচ্ছি। এখন আমরা বাড়িতে চলে যাব।